আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন, আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আমরা আজ মডিউল ১-এর ৪ নম্বর লেসন আলোচনা করতে যাচ্ছি। আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফেল বা ভার্ব, বাংলায় ক্রিয়া। ফেল বা ক্রিয়া হলো এমন শব্দ যা দ্বারা অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালের এক বা একাধিক ব্যক্তির দ্বারা কোনো কর্ম সম্পাদনকে বোঝায়। আরবিতে সাধারণত ক্রিয়াপদ দুটি ভাগে বিভক্ত। একটি হলো অতীতকাল, আরবিতে মাদি, এবং আরেকটি হলো বর্তমানকাল বা ভবিষ্যৎকাল, আরবিতে বলা হয় মুদারিও। আরবি ফেলগুলোর বেশিরভাগই তিন অক্ষর মূল থেকে উদ্ভূত, অর্থাৎ এগুলো তিনটি ব্যঞ্জন বর্ণের মূলের উপর ভিত্তি করে তৈরি হয়, যেমন কাফারা, শাকারা, ফাআলা। ফেল বা ক্রিয়াপদের ব্যঞ্জন বোঝাতে আরবি ব্যাকরণবিদরা ফাআলা এই ক্রিয়ার ওজন ব্যবহার করেন। এখানের প্রতিটি বর্ণ সকল ক্রিয়ার গঠনকে নির্দেশ করে, যেমন ফা, ফা নির্দেশ করে ক্রিয়ার প্রথম বর্ণ, আইন নির্দেশ করে ক্রিয়ার দ্বিতীয় বর্ণ এবং লাম নির্দেশ করে ক্রিয়ার তৃতীয় বর্ণ। সুতরাং সাকারা শব্দের প্রথম বর্ণ শাকে আমরা বলবো ফা কালিমা, দ্বিতীয় বর্ণ কাফকে আমরা বলবো আইন কালিমা এবং রকে বলবো লাম কালিমা। সাধারণত তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ায় প্রথম এবং শেষ অক্ষরে ফাতহা হবে, মাঝের অক্ষরে ফাতাহ, দাম্মা, কাসরা যে কোনো একটি হতে পারে। আমি আবার বলছি, ফা আ লা, ফা এবং লাম কালিমার মধ্যে ফাতহা হতে হবে, কিন্তু আইন কালিমাতে দাম্মা, কাসরা, ফাতহা এই তিনটির যে কোনো একটি হতে পারে। আমরা এখন দেখব তিন বর্ণ বিশিষ্ট অতীতকালের ক্রিয়া বিন্যাস কিভাবে করা হয়। এই বিন্যাসে রয়েছে চারটি কলাম এবং পাঁচটি সারি। প্রথম কলামে রয়েছে পুরুষ, দ্বিতীয় কলামের শিরোনামে রয়েছে এক বচন, তারপর দ্বিবচন, তারপর বহুবচন। প্রথম সারিতে রয়েছে তৃতীয় পুরুষ পুংলিঙ্গ, আল গাইব আল মুজাক্কার, তৃতীয় পুরুষ পুংলিঙ্গ, যে ব্যক্তি উপস্থিত নেই এবং পুরুষ। দ্বিতীয় সারিতে রয়েছে তৃতীয় পুরুষ স্ত্রীলিঙ্গ, আল গাইব মুয়ান্নাস, যে মহিলা উপস্থিত নেই, গাইব। তার পরের সারিতে রয়েছে দ্বিতীয় পুরুষ পুংলিঙ্গ, হাজির মুজাক্কার, যে ব্যক্তি উপস্থিত রয়েছে পুরুষ। তারপর রয়েছে দ্বিতীয় পুরুষ স্ত্রীলিঙ্গ, মহিলা যিনি উপস্থিত রয়েছেন। দ্বিতীয় পুরুষকে বাংলায় মধ্যম পুরুষও বলা হয়। সর্বশেষ সারিতে রয়েছে প্রথম পুরুষ পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ, অর্থাৎ যিনি কথা বলছেন, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ, আল মুতাকাল্লিম, আল মুজাক্কার অথবা আল মুয়ান্নাস। এবারে দ্বিতীয় কলামে যাচ্ছি, এক বচন। তৃতীয় পুরুষ পুংলিঙ্গের এক বচন হল ফা আলা, সে করেছিল একজন পুরুষ। দ্বিবচন হচ্ছে ফা আলা, তারা করেছিল দুজন পুরুষ। এবং বহু বচন কলামে রয়েছে ফা আলু, তারা করেছিল সকল পুরুষ। দ্বিতীয় সারিতে যাচ্ছি, তৃতীয় পুরুষ স্ত্রীলিঙ্গ আল গাইবুল মুয়ান্নাস, এক বচনে ফা আলাত, সে করেছিল একজন মহিলা। দ্বিবচন ফা আলাতা, তারা করেছিল দুজন মহিলা। বহুবচন ফা আলনা, তারা করেছিল সকল মহিলা। তার পরের সারিতে দ্বিতীয় পুরুষ পুংলিঙ্গ, এক বচন ফা আলতা, তুমি করেছিলে একজন পুরুষ। দ্বিবচন ফা আলতুমা, তোমরা করেছিলে দুজন পুরুষ। বহুবচন ফা আলতুম, তোমরা করেছিলে সকল পুরুষ। তার পরের সারিতে দ্বিতীয় পুরুষ স্ত্রীলিঙ্গ আল হাজিরুল মুয়ান্নাস, এক বচন ফা আলতি, তুমি করেছিলে একজন মহিলা। দ্বিবচন ফা আলতুমা, তোমরা করেছিলে দুজন মহিলা। বহুবচন ফা আলতুন্না, তোমরা করেছিলে সকল মহিলা। সর্বশেষ সারিতে রয়েছে প্রথম পুরুষ পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ, আল মুতাকাল্লিমুল মুজাক্কার অথবা মুয়ান্নাস।
এক বচন ফাআলতু, আমি করেছিলাম, পুরুষ বা মহিলা। দ্বিবচন ফাআলনা, আমরা করেছিলাম, দুজন পুরুষ অথবা মহিলা। বহুবচন ফাআলনা, আমরা করেছিলাম। এই চার্ট বা বিন্যাসটি আপনাদেরকে মুখস্থ করতে হবে এইভাবে। প্রথমে আমি যেভাবে পড়ছি এভাবে আপনারা মুখস্থ করবেন, তারপর অর্থ দেখে দেখে অর্থটাও জেনে নেবেন ইনশাআল্লাহ। এখানে 14টি ফেল বা ক্রিয়ার বিন্যাস রয়েছে। শেষের সারিতে দ্বিবচন এবং বহুবচন সমান, মোট 14টি। এভাবে পড়বেন এবং মুখস্থ করবেন। ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, ফাআলনা, ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, ফাআলনা। আলহামদুলিল্লাহ। কোরআনিক আরবি ভাষা শেখার জন্য এই ধরনের কিছু চার্ট আপনাকে না বুঝে হলেও মুখস্থ করতেই হবে। এরকম প্রায় 20টির মতো চার্ট রয়েছে। এই চার্টগুলো মুখস্থ করা খুবই জরুরি। মুখস্থ করার জন্যে এই পরামর্শ, অন্তত 3 থেকে 5 বার কাগজে আরবিতে এই অক্ষরগুলো লিখবেন। ফাআলা, ফাআলা, ফাআলু, পরের লাইন, পরের লাইন, চার্টের মতো করে লিখবেন অন্তত 3 বার, বেশি হলে আরও ভালো। তারপর জোরে জোরে আওয়াজ করে মুখস্থ করবেন, এর কোনো বিকল্প নেই। যেখানে আমরা বলবো এই চার্ট মুখস্থ করতে হবে, ইনশাল্লাহ আপনি চেষ্টা করবেন এই চার্টটি মুখস্থ করে নেওয়ার জন্যে সময় মতো, কারণ এগুলো বারবার বারবার আসবে পরে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আগামী লেসনে আবার দেখা হবে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।